দুধ আর নারকেল দিয়ে যে এত সুন্দর একটা নাড়ু বানানো যায় সেটা আপনারা না খেলে জানতে পারবেন না। এর স্বাদ এতটাই অমৃত হয়। সামনেই আসছে কালী পুজো আর ভাইফোঁটা, তাই ঝটপট বানিয়ে ফেলুন এইরকম দুর্দান্ত স্বাদের দানাদার একটা নাড়ুর রেসিপি। আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি দুধ আর নারকেল দিয়ে নারকেলের নাড়ু। এখানে দু লিটার দুধ নিয়েছি আর নিয়েছি দুটো নারকেল। প্রথমে দুধটাকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে হাই ফ্লেমে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। আজকের এই দুধ থেকে আমি ছানা তৈরি করব। আর ছানা তৈরি করার জন্য আপনারা টক দই ব্যবহার করতে পারেন, লেবু ব্যবহার করতে পারেন, বা ভিনিগার দিয়েও খুব সুন্দর ছানা বানানো যায়। আজ আমি ভিনিগার দিয়ে আপনাদের ছানা বানানো দেখাচ্ছি। চা চামচের তিন চার চামচ মতো ভিনিগার নিয়েছি, সেই সঙ্গে সমপরিমাণে একটু জল মিশিয়ে নিয়েছি। চার পাঁচ মিনিটের মধ্যেই দুধটা ফুটতে শুরু করেছে। এই সময় ভিনিগার মেশানো জলটা অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। অল্প অল্প করে দিয়ে একটু করে নেড়ে দেবো, তাহলে খুব ভালোভাবে ছানাটা তৈরি হয়ে যাবে। দু তিন সেকেন্ডের মধ্যে দেখুন খুব ভালোভাবে ছানাটা তৈরি হয়ে গেল। ভালো করে এটা জল থেকে তুলে নিতে হবে এবং স্ট্রেনারের সাহায্যে খুব ভালোভাবে জলটাকে বের করে দিতে হবে, যাতে ছানার মধ্যে কোনো রকম জল না থাকে। এদিকে আমার নারকেল কোড়াটাও হয়ে গেছে, প্রায় এক থালা মতো নারকেল কোড়া হয়েছে। দেখুন, একটা বড় সাইজের থালা নিয়েছি, তাতে দিয়ে দিলাম জল ঝরানো ছানা, চিনি দিলাম হাফ বাটি মতো। এই নাড়ুটা খুব হালকা মিষ্টি ভালো লাগে খেতে, ওই জন্য চিনির পরিমাণ একদম কম দিয়েছি। যদি আপনারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে একটু চিনি দিতে পারেন। আর চিনিটাকে প্রায় দু মিনিট একটু ভালো করে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় এক বাটির কাছাকাছি গুঁড়ো দুধ। অবশ্যই এই রেসিপিতে ব্যবহার করতে হবে, এতে নাড়ু টেস্ট কিন্তু দুর্দান্ত হবে। গুঁড়ো দুধ দেওয়ার পরে ছানাটাকে আমি আরও দু মিনিট একটু ভালো করে একটু মেখে নিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে গ্যাস ওভেনে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে নারকেলটাকে একটু ভালো করে ভেজে নেব। হাই ফ্লেমে নারকেল কড়াটাকে একটু অনবরত নেড়ে যেতে হবে, যেন তলায় লেগে না যায় বা পুড়ে না যায়, আর কালারটা যেন খুব লালচে না হয়ে যায়। একটু হালকা যখন রং আসবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। আমি তিন চার মিনিট ধরে এরমভাবে অনবরত নেড়ে দিয়েছি দেখুন, আর খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। এভাবে নারকেলটাকে যদি একটু ভেজে নিয়ে নাড়ুটা বানানো যায় তাহলে নাড়ুটা বেশ দানা দানা হবে এবং খেতে দুর্দান্ত লাগবে। আপনারা তো অনেক রকমভাবে নারকেল নাড়ু বানিয়ে থাকেন, একবার হলেও অন্তত এরমভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা বাজারে মিষ্টি কেনা ভুলে যাবেন এরকম যদি একটা বাড়িতে নারকেলের নাড়ু বানাতে পারেন।
তিন চার মিনিট ধরে আমি নারকেলটাকে খুব ভালোভাবে দেখুন ভেজে নিয়েছি। এরপরে ছানা আর আমুল দুধের মিশ্রণটা এর মধ্যে দিয়ে ভালো করে আরও তিন থেকে চার মিনিট আমি এটাকে একদম লো হিটে নেড়ে নেব, যাতে নারকেলের পাকটা খুব ভালোভাবে আসে। গ্যাসের ফ্লেম অবশ্যই কিন্তু লোতে রাখতে হবে এই সময়। তিন চার মিনিট ধরে এরমভাবে উল্টে পাল্টে নারকেলের সাথে ছানাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর যেহেতু এর মধ্যে চিনি দেওয়া আছে, তাতে পাকটাও খুব ভালো আসবে। নামানোর আগে এখানে একটু ফ্লেভারের জন্য আমি এখানে এলাচ নিয়েছি। এলাচটাকে একটু গুঁড়ো করে নিয়ে নাড়ুর মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু নাড়ুটা বেশ সুগন্ধ খুব ভালো হবে এবং খেতেও দারুণ লাগবে। এলাচ গুঁড়োটা দেওয়ার পরে এক দু মিনিট একটু নেড়ে নিয়ে এটাকে এবার নামিয়ে নিয়েছি। তারপরে একটু ঠান্ডা করে নিয়ে নাড়ুগুলো বানিয়ে নেব। হাতে সামান্য একটু ঘি নিয়ে নিয়েছি। খুব ঈষদুষ্ণ গরম আছে, একদম হালকা গরম। একটা একটা করে এবার সব নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছি। যদি একদম ঠান্ডা করে নাড়ু বানাতে চান তাতেও কিন্তু এই নাড়ুগুলো কিন্তু বানানো যাবে, কোনো অসুবিধা হবে না, কারণ চিনির পরিমাণ খুব কম দেওয়া আছে, শক্ত হয়ে যাওয়ার কোনো ভয় নেই। আর এগুলো এমনিতেই খুব নরম নাড়ু হয়। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আর রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। নাড়ুগুলো বানানোর পর বেশ কিছুক্ষণ একটু ঠান্ডা জায়গায় রেখে দিলে খুব ভালো হয়। আমি তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তবে আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারে এক দু ঘন্টা রেখে দিতে পারেন। এতে নাড়ুগুলো বেশ ওপর দিকটা একটু শক্ত হয়ে যাবে, কিন্তু ভেতরটা ততটাই নরম থাকবে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। ওপরটা বেশ শক্ত হয়েছে, একটু খুব শক্ত নয়, একটু হালকা শক্ত হয়েছে। আর এই দেখুন ভেতরটা কতটা নরম। যদি আপনারা এই নাড়ু একটু স্টোর করে রাখতে চান সেক্ষেত্রে ফ্রিজ ব্যবহার করতে হবে, কারণ যেহেতু নারকেলের মধ্যে ছানা দেওয়া আছে তাই বেশি দিন কিন্তু বাইরের টেম্পারেচারে এই নাড়ু থাকে না। সেই জন্য চেষ্টা করবেন ফ্রিজ ব্যবহার করার, এতে নাড়ুটা ঠান্ডা থাকবে এবং ঠান্ডা ঠান্ডা এই নাড়ুটা খেতেও খুব ভালো লাগে। আজ আসি, অন্যদিন অন্য নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। সবাই ভালো থাকুন, নমস্কার।